আমার নতুন পেঁপে গাছ, আর এটা হলো ড্রাগন। Wow, helicopter. আজকে মনে হয় বিয়ে এখানে নাকি? বড় ডাটা অনেকগুলা। নতুন লেবুর ফলন আসছে দেখুন মাশাআল্লাহ। বড় হয়নি এখনো, ছোট ছোট অনেকগুলাই আসছে। এখন ছাদ বাগান আবার যত্ন করতে হবে, তারপরে যদি মাশাআল্লাহ ফলন আসে। এই যে দেখুন, এই যে একদম নিচ পর্যন্ত লেবুগুলো অনেক বড় বড় হবে ইনশাল্লাহ মাশাআল্লাহ। এগুলা তো বড় বড় ডাটা হয়েছে। আর এগুলা হলো আখ করেছিলাম। আর এই যে দেখুন মাশাআল্লাহ মরিচের আবার ফলন হচ্ছে, এই যে রেগুলারই খাওয়া হচ্ছে। তো এই গাছটা থেকে আমরা প্রায় এক বছর যাবৎ মরিচ খাচ্ছি। দেখুন এই যে দেখ অনেকগুলা, পুরা গাছ ভর্তি, অনেক জাল কিন্তু মরিচ, অনেক জাল। আর এটাতে নতুন আতা ফল ফলন আসছে দেখুন, এই যে পুরো গাছটিতেই ফলন আসছে, নতুন আসছে। আর এগুলো হলো মেসটা। আর এই যে নতুন করমচার ফলন আসছে, আবার আবার করমচার ফলন আসছে। এই যে দেখুন পুরো গাছ ভর্তি কিন্তু। হ্যাঁ আসতে পারে। এটা তো মেহেদি গাছ আমার, দেশি মেহেদি পাতা, অনেক কালার হয়। মেসটা ফল, মাশাআল্লাহ।